শাহরুখ খান যে ছবিতে বামন চরিত্রে অভিনয় করছেন সেই ছবিটি এবার নাম পেয়েছে। ছবির নাম দেওয়া হয়েছে রংবাজ। নাম শুনেই খটকা লাগবে বাংলাদেশের যে কারো, কারণ শাকিব খানের ছবির নামও যে রংবাজ। কে কাকে নকল করছেন তাহলে? শাহরুখ এবং শাকিব খানের বেশ কিছু মিল আছে। তাদের দুজনের নামের প্রথম অক্ষর একই, নামের শেষে খান আছে। শাহরুখের ছেলের নাম আব্রাহাম খান আর শাকিবের ছেলের নাম আব্রাহাম খান। এই মিলগুলো ইচ্ছাকৃত নাকি কাকতালীয় তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন। দুই তারকার এই মুহূর্তে সবচেয়ে বড় মিল তারা করছেন রংবাজ ছবিতে। একই ছবি না হলেও bollywood ও ঢালিউডের দুটি পৃথক ছবির নাম একই। শাকিব খানের রংবাজ ছবির ঘোষণা এসেছিল আগেই, তাহলে কি শাহরুখ খান এবার অনুকরণ করলেন শাকিবকে? ঢালিউডের সুপারস্টার শাকিব খান ফলো করেন bollywood তারকা শাহরুখকে, তিনি নিজে জানিয়েছেন। অনেক বছর আগে নাকি দেখাও হয়েছিল তাদের, তখন শাকিব খানকে প্রশংসা করেছেন শাহরুখ। বাংলাদেশের চলচ্চিত্রে এখন সবচেয়ে আলোচিত সিনেমা রংবাজ। এই ছবিটি নিয়ে চিত্রনায়ক শাকিব খান ও চিত্রনায়িকা অপু ও বুবলির মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। সেই ধারাবাহিকতায় শাকিব অপু ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নানা তথ্য সবার সামনে আসে। রংবাজ ছবিটি প্রথম পরিচালনা করেন শামীম আহমেদ রনি। ছবিটি প্রযোজনা করছে বাংলাদেশের রূপরং চলচ্চিত্র আর কলকাতা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। বর্তমানে ছবিটি শুটিং চলছে। অন্যদিকে আনন্দ এল রায় পরিচালিত রংবাজ ছবিতে শাহরুখকে দেখা যাবে বামন চরিত্রে। বামন শাহরুখের লুক যাতে প্রকাশ না পায় সেজন্য শুটিং স্পটে আছে কড়া নিরাপত্তা। ছবিতে শাহরুখের বিপরীতে থাকছেন ক্যাটরিনা কাইফ এবং আনুশকা শর্মা। দেখা যাক কার রংবাজ শেষমেশ জয়ী হয়।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।